হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে রোজের যেটা যাবতীয় কাজ সেগুলো কাজকর্ম সেরে তারপর স্নান করে সোজা চলে গেছি রান্নাঘরে। আজকে আর আমি পুজো করিনি, পুজোটা আজকে আমার হাজব্যান্ডই করেছে। তো তার জন্য আমি আজকে সকালবেলাটা একটু ফ্রি পেয়েছি, স্নানটা করে সোজা রান্নাঘরে চলে গেছি, অন্য কোনো কাজ করিনি। আর রান্নাও তেমন কিছু ছিল না, মাছ আর ভাত করেছি। তো চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো দেখলে আজকে খুবই সিম্পল রান্না করেছি। তো সেটা দিয়েই মাছের ঝোল আর ভাত খেয়ে হাজব্যান্ড অফিসে চলে গেছে। এদিকে আমার মেয়ে পাশের বাড়িতে, পাশের ফ্ল্যাটে আন্টি একজন থাকে, তো ওর আন্টির বাড়িতে চলে গেছে। সেখানে একটা কুকুর আছে, সেই কুকুরটাই হচ্ছে ওর সব থেকে প্রিয় জিনিস, যার জন্য ও দৌড়িয়ে দৌড়িয়ে ওই পাশের বাড়িতে চলে যায়। তো মেয়ে চলে যাওয়াতে এখন আমি একটু ফ্রি আছি, তো ভেবেছি তোমাদের সাথে একটু গল্প করে নিই। তারপর কাজ তো আছেই, সারাদিন কাজ তো লেগেই থাকে। এখন মাত্র সকাল হয়েছে, রান্না করেছি, আর বাদবাকি সব কাজই পড়ে আছে। তো তো আজকে সকালবেলা উঠেই আমি কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেই মেয়ের কাপড়গুলো ওই বেলকনিতেই মেলে দিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখো, বাইরে একদম মেঘলা করে এসেছে আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো আমার বেলকনিটা খুবই ছোট, কিন্তু এই বেলকনিটা থাকাতে আমার অনেকটা হেল্প হয়ে গেছে, যেটা বৃষ্টির দিনে আমি কাপড়, মেয়ের জামা কাপড়গুলো বেলকনিতেই মেলে দিতে পারি। আর এই যে এটা আমার শখের বেলকনি, যেটা আমি তোমাদের সাথে অনেক ব্লগেই শেয়ার করেছি। তো এখানে দেখো পাখির কিচিমিচি আওয়াজ শুনতে পাবে, আমার এই তুলসীর টবের পাশে পাখির বাসা। শুনলে তোমরা আওয়াজ, পাখির কিচিমিচি। বা এখানে এই বাসাটাতে প্রায় তিনবার মতো বাচ্চা দিয়েছে। তো সব কাজকর্ম করে আমি যখন বসে থাকি তো একবার এসে এই বেলকনিতে দাঁড়িয়ে থাকি, এই পাখিগুলোকে দেখি। আর এরকম অনেক পাখি আছে আমার, হ্যাঙ্গিং টবগুলোতেও পাখির বাসা আছে, তুলসী টবের নিচে, তারপর আমার এই ভেন্টিলেটরটার উপরে, বেলকনির চারিদিকে পাখির বাসাতে ভর্তি। তো এদেরকে আমি আর তাড়িয়ে দেই না, যেহেতু আমার বেলকনিটাতেই ওরা নিরাপদভাবে আর এখানেই আশ্রয় নিয়েছে। তো ফ্রি সময় আমি আসি, এসে বেলকনিতেই ফুল গাছগুলোর সাথেও কিছু সময় পার করি আর এই পাখিদের সাথেও কিছু সময় পার করি। এটা দেখো ছোট্ট একটা টবের মধ্যে টমেটো গাছ একটা হয়েছিল, তো এখন বেশ কয়েকটা টমেটো লেগেছে। নিজের গাছের যে কোনো কি জিনিস হলেই কিন্তু বেশ আনন্দ লাগে মনটা।
তো যে কটা কাপড় ছিল সবগুলো কাপড়ই বেলকনির মধ্যে কোনো মতে মেলে দিয়েছি। তারপর সোজা চলে আসলাম বেডরুমে, কারণ আজকে সকালবেলা আমার বাসি বিছানাটা তোলা হয়নি। আমি যখন স্নান করে রান্না করেছিলাম তো ওই সময়টাতে মেয়ে ঘুমিয়েছিল, তো তার জন্য বিছানাটা তোলা হয়নি। তো এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর বাসি বিছানাটা এভাবে পড়ে থাকলে না আমার মনে হয় কি পুরো ঘরটাই যেন অগোছালো। আর মেয়ে যখন বাড়িতে থাকে না তো আমি তখন এটাই চেষ্টা করি যে তাড়াতাড়ি করে কিভাবে কাজগুলো সব শেষ করে ফেলবো, কারণ মেয়ে আসলে আমার আর কোনো কাজ করা হয় না। একদিকে একটা কাজ সামলাই তো আরেকদিকেও আরেকটা কাজ বাড়িয়ে ফেলে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটাও আমার তোলা হয়ে গেল। আর এখন ভাবছি মেয়ে যেহেতু এখনও আসেনি তো আমি এই ফাঁকে ঘরটাও মুছে নিই, কারণ মেয়ে যখন আসবে তখন ওকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, এসব করতে করতে ওর পিছনে প্রায় দু ঘন্টা মতো চলে যায়। তারপর যখন সময় হয় তো তখন আর আমার ঘর মুছতে ইচ্ছা করে না, মনে হয় যে শরীরে এনার্জি নেই। তো তার জন্য ভাবছি এখনই তাড়াহুড়ো করে ঘরটা মুছে নেই, কারণ ও আসলে তখন সম্পূর্ণ টাইমটা ওকেই আমি দিতে পারবো। তো একলা হাতে সমস্ত কাজ করা, ঘর বাড়ি পরিষ্কার করা, শুধু ঘর দুয়ার ঝাড়ু মোছা, কাপড় ধোয়া, রান্না করা, কাজ কিন্তু আমাদের এখানেও শেষ হয়ে যায় না। তার বাইরেও অনেক এক্সট্রা কাজ থাকে, টুকুর টাকুর যেগুলো কাজ আমাদের করতে হয়, যেমন ফার্নিচার মোছা বা একটু ফুলের টবগুলোকে দেখা। তো এসব কাজ করতে গিয়ে অনেকটাই সময় চলে যায়। তো ঘরটা মুছে নিয়ে আমি আবার বেডরুমে চলে আসলাম। কাল রাতে একটা বিয়েতে গেছিলাম, আমার ভাতিজার বিয়েতে। তো সেই বিয়ে থেকে বাড়িতে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। তো এসে সেই কাপড় চোপড়গুলো আমি বাইরেই সোফাতে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এখন এটাকে ভাঁজ করে ঢুকিয়ে রাখি। তো এটা হচ্ছে অ্যাসামিস mekhela sador, যেটা আসামের ট্রেডিশনাল ড্রেস। তো একটা পার্ট নিচে মেখলা যেটা, সেটাকে নিচে সেপারেট করে কুচি দিয়ে পরতে হয়, তার উপরে এটা চাদর। তো যারা mekhela sador পরে তো তারা তো জানবেই। তো এটা হচ্ছে অ্যাসামিসদের খুবই প্রিয় একটা ড্রেস, ট্রেডিশনাল ড্রেস। আর এটা হচ্ছে পাটের mekhela sador. এই আসামে পাটের মেখলা চাদরের কিন্তু খুব দাম। তো এই শাড়িটা প্রায় টুয়েলভ থাউজেন্ড মতো নিয়েছিল। তো এটা আমাকে বিয়ের সময় দিয়েছিল আমার হাজব্যান্ড। তো দেখো দেখতে খুবই সুন্দর। আর এই যে ক্রিম ক্রিম কালার, যেটাকে মুগা কালার বলে, তো এই মুগা কালারের মেখলা চাদরগুলো কিন্তু বেশি চলে আসামে।
তো কাল যখন আমি রেডি হচ্ছিলাম তো তখন কোনো ভিডিও করা হয়নি, তো পুরো গেট আপটা মেখলা চাদরটা পরলে কেমন লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটা ফটোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে নিচের একটা পার্ট আর উপরের চাদরটা একটা সেপারেট পার্ট। তো দেখো কেমন লাগছে এই মেখলা চাদরটা। এটা হচ্ছে পাটের mekhela sador, যেটা তোমাদেরকে আমি অল্প আগেই বললাম। আর আজকাল কিন্তু এগুলো ফরেনেও অনেকেই নিয়ে যায়, অনেক ডিমান্ড আছে ফরেনেও। তো যাই হোক, কাপড়টা ভাঁজ করে এখানে রেখে দিলাম। তো তারই মাঝখানে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এখন প্রায় সাড়ে চারটা মতো বাজে। তো এখন আমি সোজা চলে আসলাম আবার রান্নাঘরে। তো আজকে ভাবছি বিকেলবেলাটা একটু লুচি আর সেমাই করে নেব। বেশ কিছুদিন ধরে হাজব্যান্ড যখন অফিস থেকে আসে তো বাইরে থেকেই কিছু খাবার কিনে নিয়ে আসে বিকেলবেলার খাবারটা। তো ভাবছি যে আর কত বাইরের খাওয়া খাবো, তো বাড়িতেই কিছু করে নিই। আর মেয়েও কিন্তু লুচিটা খেতে বেশ ভালোবাসে। তো এই লুচিটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি, যেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে পুরো রেসিপিটা শেয়ার করব। তো এদিকে লুচিটা করে নিয়ে একটু সেওয়াইও করে নিচ্ছি, নাহলে লুচিটা কি দিয়ে খাবে। আর লুচি আর পায়েসটা যখন করছিলাম সেবাইটা, তো আমি একটু বেশি করেই করে নিয়েছি, কারণ হচ্ছে পাশের বাড়িতে যে আমার মেয়ের আন্টি আছে, যে ভাবি থাকে, তো উনি কিছুদিন আগে আমাদেরকে প্রসাদ দিয়েছিল, তো সেই বাটি আর থালাটা কিন্তু আর আমি রিটার্ন করিনি, আর কাউকে খালি বাসন রিটার্ন করতে নেই। তো তাই ভাবছি একটু লুচি আর সেমাইটাই করে ওদেরকে দিয়ে দেব। তো দেখো এদিকে আমার লুচিও হয়ে গেছে আর ওদেরকে দিয়েও আসলাম। তারপর সন্ধেবাতি দিয়ে সোজা চলে আসছি মেয়ের জন্য দুধ বানাতে। তো দুধটা রেডি হয়ে গেছে, ওকে দুধটা খাইয়ে দেব।
এ নাকে পোটাটাকে ফেলে দিলে দেখি তুমি।
তো মেয়েকে দুধটা দিয়ে আমি একটু ছাদে চলে এসেছিলাম হাঁটতে। সারাদিন রুমের মধ্যেই বসে থাকি, তো আর ভালো লাগছিল না। আর এই যে দেখো ছাদে এসে এই ফুল গাছটা দেখলাম, তো সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর ছাদের থেকে নেমে এসে সোজা চলে গেছি রাত্রে রান্না করতে। আজকে রাত্রে করেছি সয়াবিন আর kumro patar Bora, এই হচ্ছে আজকে রাত্রের রেসিপি। তো আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি কোনো একটি অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবে। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থাকবে। টাটা।